বন্ধুরা, আজ আমরা আপনাদের শ্রাবণ মাসের শেষ সোমবারের ব্রত কথা শোনাব। বলা হয় যে ভগবান ভোলেনাথ এবং মাতা পার্বতীর এই পবিত্র কাহিনীটি সত্যিকার অর্থে শ্রবণ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। যারা এই পবিত্র কাহিনীটি শ্রবণ করেন তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। চলো বন্ধুরা, ভগবান ভোলেনাথ এবং মাতা পার্বতীর এই পবিত্র এবং অত্যন্ত বিরল গল্পটি শুরু করা যাক। বন্ধুরা, যদি আপনি এই পবিত্র গল্পটি শুনেছেন তাহলে আপনাকে এই পবিত্র গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ শুনতে হবে। বন্ধুরা, এক সময় এক শহরে একজন ধনী ব্যবসায়ী থাকতেন। তিনি শিবের এক নিষ্ঠ ভক্ত ছিলেন। সেই ব্যবসায়ী প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কাজ শেষ করে শিবের পূজা না করে জলও খেতেন না। তার একটি ছোট্ট ব্যবসা ছিল। ব্রতের সময় মাতা পার্বতী অন্ন ও জল ত্যাগ করেছিলেন। শ্রাবণ সোমবার ব্রতের সময় মাতা পার্বতী অন্ন ও জল ত্যাগ করে সময় কাটছিলেন। তারা সকলেই প্রতি সোমবার রথে উপবাস করত এবং শ্রাবণে প্রবল বৃষ্টিপাতের সময় কোনো খাবার বা জল না খেয়ে খোলা আকাশের নিচে সময় কাটাতো। এবং আর তার বাবা পর্বতরাজ হিমালয় তার মেয়েকে এই যন্ত্রণায় এবং ভগবান ভোলেনাথকে সন্তুষ্ট করার জন্য পূজা করতে দেখে খুব দুঃখ পেতেন। এইভাবে দিন কেটে যাচ্ছিল। একদিন মা পার্বতী ভগবান ভোলেনাথের কঠোর তপস্যা করেছিলেন। তারপর মাতা পার্বতীর পূজা দেখে দেব নারদ আকাশপথে ধরে পার্বতী রাজ হিমালয়ের প্রাসাদে পৌঁছে গেলেন। তারপর পার্বতী রাজ হিমালয় দেবর্ষি নারদজিকে দেখে তাকে প্রণাম করে বললেন, হে দেবর্ষি নারদজি, বলুন আমি আপনার জন্য কি করতে পারি? যদি আমি আপনার ভক্তদের জন্য চিন্তা না করি তাহলে আর কে করবে? তারপর মাতা পার্বতীজি ভগবান ভোলেনাথজিকে বলেন, হে নাথ, তাহলে তুমি কেন এখনও পর্যন্ত সেই ব্যবসায়ীকে সাহায্য করেননি? পার্বতী, তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে সে এখনও পর্যন্ত শিবলিঙ্গে যত বেলপত্র নিবেদন করেছেন তা আগামীকাল রাত তাকে ধনী করে তুলবে।
এই বলে দেবী পার্বতী এবং ভগবান ভোলেনাথ সেখান থেকে চলে গেলেন। কিন্তু একই পথ থেকে আসা এক চোর একটি গাছের আড়ালে লুকিয়ে ভগবান শিব এবং দেবী পার্বতীর মধ্যে সমস্ত কথোপকথন শুনতে পেল। তখন চোর তার ষড়যন্ত্রমূলক মনে ভাবতে লাগলো যে শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করে যদি সেই ব্যবসায়ী ধনী হতে পারে, তাহলে এর অর্থ হলো আমিও ধনী হতে পারি। এইসব ভাবতে ভাবতে চোর ব্যবসায়ীর বাড়ির কাছে পৌঁছে তার দরজায় কড়া নাড়তে শুরু করে। তারপর ব্যবসায়ী তার ঘরের দরজা খুলে চোরকে জিজ্ঞাসা করে, কি হয়েছে ভাই, তুমি ঘরের দরজায় কেন ধাক্কা দিচ্ছিলে? চোর উত্তর দেয়, আরে ভাই, তুমি কি আমাকে সেই বেলপত্রটি দিতে পারো যা এখনও পর্যন্ত শিবলিঙ্গে নিবেদিত ছিল? আমি তোমাকে এর বিনিময়ে দুশো স্বর্ণ মুদ্রা দেব। বন্ধুরা, চোরের এমন কথা শোনার পর ব্যবসায়ী তার স্ত্রীকে বলে, হে প্রিয়, তুমি কি বলো, আমরা কি এই ব্যক্তিকে ওই বেল পাতাগুলো দেব নাকি দেব না? তখন ব্যবসায়ীর স্ত্রী তার স্বামীকে বলে, হে প্রভু, কাউকে পুণ্য দেওয়া ঠিক নয়, তবে যদি তোমার মনে হয় তাহলে দাও, কারণ আমাদেরও টাকার প্রয়োজন, তাই আমাদের উচিত ওই বেলপাতাগুলো এই ব্যক্তিকে দেওয়া। তারপর ব্যবসায়ী সব বেলপাতা একটা বস্তায় ভরে চোরকে দিল। এরপর চোরটি সেই বেলপাতাগুলো তার সাথে নিয়ে ভগবান ভোলেনাথের শিবলিঙ্গে উৎসর্গ করে এবং অপেক্ষা করতে থাকে কখন ভগবান ভোলেনাথ তাকে আশীর্বাদ করবেন এবং কখন তিনি ধনী হবেন। সেই চোরটি অনেকক্ষণ ধরে ভগবান ভোলেনাথের শিবলিঙ্গের সামনে বসে থাকে। সে অপেক্ষা করতে করতেই বিকেল রাত হয়ে যায়, কিন্তু কোনো অলৌকিক ঘটনা ঘটে না। অন্যদিকে সেই চোর ভগবান ভোলেনাথের অলৌকিক ঘটনা দেখার জন্য খুব আগ্রহী হয়ে ওঠে, কিন্তু মধ্যরাত হয়ে গেল এবং চোর রাগে শিবলিঙ্গে নিবেদিত বেলপত্রটি নাড়াতে শুরু করলো। তারপর হঠাৎ তার সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। চোরকে বললেন, হে লোভী মানুষ, আজ তুমি ওই বণিকের কাছ থেকে এই বেলপাতা কিনেছ। প্রথমে তাকে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দাও, তবেই তুমি মুক্ত হবে। পরের দিন যখন সেই ব্যবসায়ী মন্দিরে প্রার্থনা করতে আসে এবং দেখে যে সেই ব্যক্তির হাতে শিবলিঙ্গের সাথে আটকে আছে, যার কারণে সে খুব জোরে কাঁদছে, তখন সেই ব্যবসায়ী তাকে জিজ্ঞাসা করে, আরে ভাই, তোমার হাত শিবলিঙ্গের সাথে কিভাবে আটকে গেল? চোর বণিককে বলে যে সে তাকে সব কিছু বলবে, কিন্তু তার উচিত দ্রুত তার বাড়িতে যাওয়া এবং তার ছেলেকে তার সাথে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা আনতে বলা। তারপর বণিক চোরের বাড়িতে যায় এবং তার ছেলেকে তার সাথে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা আনতে বলে। তারপর সেই ব্যবসায়ী এবং তার ছেলে ভগবান ভোলেনাথের মন্দিরে পৌঁছায়। তারপর চোর তার ছেলেকে সেই পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা সেই ব্যবসায়ীকে দিতে বলে। তারপর তার ছেলে তার কথা মেনে নেয় এবং তাকে সেই পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দেয়। তারপর হঠাৎ চোরের আটকে যাওয়া হাত ভগবান ভোলেনাথের শিবলিঙ্গ থেকে মুক্ত হয়ে যায় এবং চোরটি পুরো ঘটনাটি সেই ব্যবসায়ীকে বলে। এই পুরো দৃশ্যটি দেখে মাতা পার্বতী ভগবান ভোলেনাথকে জিজ্ঞাসা করেন এবং বলেন, হে প্রভু, হে প্রভু, এখনও পর্যন্ত তুমি তোমার সেই ব্যবসায়ী ভক্তকে কোনো টাকা দাওনি। দেবী পার্বতীর কথা শুনে ভগবান ভোলেনাথ দেবী পার্বতীকে বলেন, হে দেবী পার্বতী, আমার কাছে। বন্ধু মাতা পার্বতীজিকে বলে, হে বোন পার্বতী, তোমার মুখ থেকে এমন অশুভ কথা বলা উচিত নয় এবং সংকটের সময় আমাদের ধৈর্য ধরে থাকা উচিত। একজন নারীর জীবনের অর্থ এই যে একবার সে যখন কাউকে হৃদয় থেকে স্বামী হিসেবে গ্রহণ করে, তখন তার উচিত সারা জীবন তার সাথেই থাকা। সত্যিকারের বিশ্বাস এবং ভক্তির সামনে এমনকি ঈশ্বরকেও আত্মসমর্পণ করতে হয়। এর জন্য আমি তোমাকে একটা ঘন জঙ্গলে নিয়ে যাচ্ছি, যেখানে তুমি বসে ধ্যান করতে পারো এবং যেখানে তোমার বাবা তোমাকে খুঁজেও পাবে না। তুমি সেখানে ধ্যান ডুবে ধ্যানে ডুবে যাও। আমি নিশ্চিত যে ঈশ্বর অবশ্যই তোমাকে সাহায্য করবেন। সখীর কথা শুনে দেবী পার্বতী তার সাথে এক ঘন বনে যান এবং সেখানে একটি গাছের নিচে বসে শিবের উপাসনায় মগ্ন হন। এদিকে পর্বতরাজ হিমালয় তার কন্যা দেবী পার্বতীকে প্রাসাদে না পেয়ে খুব চিন্তিত হয়ে পড়েন।
আর সে তার মন্ত্রীদের বলতে শুরু করলো যে আমার মেয়ে আজ কোথায় গেছে আমি জানি না। আমি তাকে ভগবান বিষ্ণুর সাথে বিয়ে দেব প্রতিজ্ঞা করেছি। যদি ভগবান বিষ্ণু বিবাহের মিছিল নিয়ে আসেন এবং আমার মেয়ে প্রাসাদে না থাকে তাহলে বিরাট বিপর্যয় ঘটবে। এবং আর এদিকে মাতা পার্বতীজি তার বন্ধুর সাথে সেই ঘন জঙ্গলের একটি গাছের নিচে বসে ভগবান ভোলেনাথজির আরাধনায় মগ্ন ছিলেন। সেদিন শ্রাবণ মাস শুরু হয়েছিল এবং মাতা পার্বতীজি একই গাছের নিচে একটি শিবলিঙ্গ তৈরি করে উপবাস করেছিলেন। সেদিন মাতা পার্বতীজি সারা রাত উপবাস করেছিলেন। সেদিন মাতা পার্বতী সারা রাত ধরে ভগবান ভোলেনাথের প্রশংসা করে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় জপ করতে থাকেন। মাতা পার্বতীর এই কঠোর তপস্যার প্রভাবে ভগবান শিবের আসন কাঁপতে থাকে, যার ফলে তার ধ্যান ভেঙে যায়। হঠাৎ ভগবান ভোলেনাথ মাতা পার্বতীর সামনে এসে উপস্থিত হন। তিনি তাকে বললেন, হে দেবী পার্বতী, তোমার তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট। তুমি যা ইচ্ছে বর চাও। তখন মা পার্বতী ভগবান ভোলেনাথকে বললেন, হে প্রভু, আমি তোমাকে আমার সমস্ত হৃদয় দিয়ে আমার স্বামী হিসেবে গ্রহণ করেছি এবং যদি তুমি সত্যি আমার তপস্যায় সন্তুষ্ট হও, তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো। মা পার্বতীর কথা শুনে ভগবান শিব মা পার্বতীকে বললেন, হে দেবী পার্বতী, তুমি কি আমার সঙ্গে খুশি থাকতে পারবে? তখন মাতা পার্বতী ভগবান শিবকে বলেন, হে প্রভু, আমি ছোটবেলায় তোমাকে আমার স্বামী হিসেবে গ্রহণ করেছিলাম। আমি জানি তোমাকে আমার স্বামী হিসেবে পাওয়ার সৌভাগ্য আমার হবে, তাই দয়া করে আমাকে করো। বন্ধুরা, মা পার্বতীর প্রেম ও বিশ্বাসের তপস্যার জয় হয় এবং মা পার্বতীকে কাঙ্ক্ষিত বর দেওয়ার পর ভগবান ভোলেনাথ অদৃশ্য হয়ে যান। একই সময়ে পার্বতীর সন্ধান করতে করতে তার বাবা তার সৈন্যদের নিয়ে পৌঁছান এবং তিনি তার কন্যাকে বলেন, হে কন্যা, তুমি এত কঠোর তপস্যার কারণ কী এবং তোমাকে এমন অবস্থায় দেখে আমার খুব খারাপ লাগছে। তাই তুমি এখনই আমার সাথে প্রাসাদে ফিরে এসো, আমি তোমাকে এই অবস্থায় দেখতে পারছি না। তখন মা পার্বতী তার পিতাকে বলেন, বাবা, আমি আমার জীবনের বেশিরভাগ সময় কঠোর তপস্যায় কাটিয়েছি এবং আমার তপস্যার একমাত্র উদ্দেশ্য ছিল যে আমি ভগবান ভোলেনাথকে আমার স্বামী হিসাবে পেতে চেয়েছিলাম এবং আজ আমার এক বছরের তপস্যা সম্পূর্ণ হয়েছে। তুমি আমাকে ভগবান বিষ্ণুর সাথে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, তাই আমি প্রাসাদ ছেড়ে এই বনে এসেছি আমার প্রিয় ভগবান ভোলেনাথের সন্ধানে। আর এখন আমি তোমার সাথে প্রাসাদে ফিরে আসব শুধুমাত্র এই শর্তে যে তুমি আমাকে ভগবান বিষ্ণুর পরিবর্তে ভগবান ভোলেনাথের সাথে বিবাহ দেবে। বন্ধুরা, দেবী পার্বতীর দৃঢ় সংকল্প দেখে পর্বতরাজ হিমালয় তার কথা মেনে নেন এবং তারপর দেবী পার্বতীকে তার প্রাসাদে নিয়ে আসেন। কিছু সময় পর ভগবান ভোলেনাথ এবং পার্বতীর কথা শুনে ভগবান ভোলেনাথ দেবী পার্বতীকে বলেন, হে দেবী পার্বতী, আমার কাছে কোনো টাকা নেই যা আমি তাকে দিতে পারি, কিন্তু এখন আমার ভক্ত দরিদ্রও নও, তুমি নিজেই এর প্রমাণ দেখতে পারো। বন্ধুরা, যেমনভাবে ভগবান শিবের কৃপা ব্যবসায়ের ওপর বর্ষিত হয়েছিল, ঠিক সেইভাবে ভগবান শিবের আশীর্বাদ যেন সকলের ওপর বর্ষিত হোক। বন্ধুরা, এবার তোমাদের সেই স্থানে ভগবান ভোলেনাথ স্বয়ং আবির্ভূত হন এবং মা পার্বতীকে বর দেওয়ার পর তিনি সাথে সাথে তার শরীর উজ্জ্বল হতে শুরু করে। তারপর কুমির দেবী পার্বতীকে বলে, হে নারী, তুমি তোমার তপস্যার ফল দেখতে পাচ্ছ? নারী, দেখো, তোমার তপস্যার ফলে আমি দীপ্তিমান হয়ে উঠেছি। তুমি এই ছেলেটির জন্য তোমার সারা জীবনের সঞ্চয় নষ্ট করেছ, কিন্তু তুমি যদি চাও আমি তোমাকে তোমার ভুল সংশোধনের জন্য আরও একটি সুযোগ দিতে পারি। তখন মা পার্বতী সেই কুমিরকে বলেন, আরে কুমির, আমি আবারও এটা করতে পারি, কিন্তু আজ যদি তুমি এই ছেলেটিকে তোমার খাবার বানিয়ে রাখতে তাহলে সে তার জীবন ফিরে পেত পারত না, কারণ মানুষের জীবন খুবই মূল্যবান। কিছুক্ষণ পর ছেলেটি এবং কুমির উভয়ই হঠাৎ সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। তখন দেবী পার্বতী মনে মনে ভাবতে লাগলেন যে এখন আমি আমার তপস্যার ফল দান করেছি, তাই এখন আমি আবার আমার তপস্যা শুরু করব।
মনে মনে এই কথা ভেবে দেবী পার্বতী মাতা পার্বতী আবার ভগবান ভোলেনাথের তপস্যা শুরু করলেন। তখন হঠাৎ ভগবান ভোলেনাথ মাতা পার্বতীর সামনে আবির্ভূত হলেন এবং মাতা পার্বতীকে বললেন, হে দেবী পার্বতী, তুমি এখন তপস্যা করছো কেন? ভগবান ভোলেনাথের কথা শোনার পর পার্বতীজি তাকে বলেন, হে প্রভু, আমি আপনাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তপস্যা করেছিলাম এবং আমার তপস্যার ফল দান করেছি। তাই আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি আবার তপস্যা করছি। তখন ভগবান ভোলেনাথজি মাতা পার্বতীজির দিকে হাসলেন। আমি আবার এর জন্য তপস্যা করেছি। তখন ভগবান ভোলেনাথ হেসে মাতা পার্বতীকে বললেন, হে দেবী পার্বতী, আমি সেই ছেলে এবং কুমির উভয়েরই রূপ ধারণ করেছিলাম। আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে তোমার মন কি কেবল একটি প্রাণীর জন্যই তার সুখ দুঃখ অনুভব করে নাকি করে না। এর জন্যই আমি এই লীলা সৃষ্টি করেছি। যেহেতু আমি একই ব্যক্তি বহুরূপে আবির্ভূত হচ্ছি এবং আমার বহু দেহে বিভিন্ন অর্থহীন রূপ রয়েছে, তাই এখন তোমার তা আর তপস্যা করার প্রয়োজন নেই এবং আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট। আমরা তোমাকে বিবাহ করতে প্রস্তুত। তারপর মাতা পার্বতী এবং ভগবান ভোলেনাথের বিবাহ হয়। বন্ধুরা, আসুন এখন আপনাদের বলি কেন শ্রাবণ মাসে ভগবান ভোলেনাথের পুজো করা হয় এবং শ্রাবণ সোমবারের উপবাস কখন থেকে শুরু হয়েছিল। বন্ধুরা, শ্রাবণ সোমবারের উপবাস সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী রয়েছে। এই কাহিনী অনুসারে করেছিলেন এবং শ্রাবণ সোমবার ব্রতের সময় মাতা পার্বতী অন্ন ও জল ত্যাগ করে সময় কাটাচ্ছিলেন। তারা সকলেই প্রতি সোমবার রথে উপবাস করত এবং শ্রাবণে প্রবল বৃষ্টিপাতের সময় কোনো খাবার বা জল না খেয়ে খোলা আকাশের নিচে সময় কাটাতো এবং আর তার বাবা পর্বতরাজ হিমালয় তার মেয়েকে এই যন্ত্রণায় এবং ভগবান ভোলেনাথকে সন্তুষ্ট করার জন্য পূজা করত দেখে খুব দুঃখ পেতেন। এইভাবে দিন কেটে যাচ্ছিল। একদিন মা পার্বতী ভগবান ভোলেনাথের কঠোর তপস্যা করেছিলেন। তারপর মাতা পার্বতী পুজো দেখে দেব নারদ আকাশপথ ধরে পার্বতী রাজ হিমালয়ের প্রাসাদে নিয়ে পৌঁছালেন। তারপর পার্বতী রাজ হিমালয় দেবর্ষি নারদজিকে দেখে তাকে প্রণাম করে বললেন, হে দেবর্ষি নারদজি, বলুন আমি আপনার জন্য কি করতে পারি? তারপর দেবর্ষি নারদজি পর্বতরাজ হিমালয়কে বললেন, হে গিরিরাজ, আমি আজ ভগবান বিষ্ণুজির নির্দেশে আপনার প্রাসাদে এসেছি, কারণ আপনার কন্যা পার্বতী কঠোর তপস্যা করেছেন। তার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু আপনার কন্যাকে বিবাহ করতে চান। এ সম্পর্কে প্রাসাদে এসেছি কারণ আপনার কন্যা পার্বতী কঠোর তপস্যা করেছেন। তার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু আপনার কন্যাকে বিবাহ করতে চান। এ সম্পর্কে আপনার মতামত কী? আমি আপনার মতামত জানতে চাই। দেবর্ষি নারদজির কথা শোনার পর পর্বতরাজ হিমালয় দেবর্ষি নারদজিকে বললেন, হে দেবর্ষি নারদজি, আপনি এই কথা বলে আমার সমস্ত উদ্বেগ দূর করেছেন। যদি ভগবান বিষ্ণু নিজেই আমার মেয়ের বর্ণনা দিতে চান, তাহলে আমার বাবা আমাকে ভগবান বিষ্ণুর সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাই আমি এখন এক অদ্ভুত ধর্মীয় দ্বিধায় আটকে আছি। আমার কি করা উচিত এবং এখন আমার জীবন বিসর্জন দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এতে তাই বন্ধু মাতা পার্বতীজিকে বলে, হে বোন পার্বতী, সময় কঠোর তপস্যায় কাটিয়েছি এবং আমার তপস্যার একমাত্র উদ্দেশ্য ছিল যে আমি ভগবান ভোলেনাথকে আমার স্বামী হিসেবে পেতে চেয়েছিলাম এবং আজ আমার এক বছরের তপস্যা সম্পূর্ণ হয়েছে। তুমি আমাকে ভগবান বিষ্ণুর সাথে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলে, তাই আমি প্রাসাদ ছেড়ে এই বনে এসেছি আমার প্রিয় ভগবান ভোলেনাথের সন্ধানে। আর এখন আমি তোমার সাথে প্রাসাদে ফিরে আসব, শুধুমাত্র এই শর্তে যে তুমি আমাকে ভগবান বিষ্ণুর পরিবর্তে ভগবান ভোলেনাথের সাথে বিবাহ দেবে। বন্ধুরা, দেবী পার্বতীর দৃঢ় সংকল্প দেখে পর্বতরাজ হিমালয় তার কথা মেনে নেন এবং তারপর দেবী পার্বতীকে তার প্রাসাদে নিয়ে আসেন। কিছু সময় পর ভগবান ভোলেনাথ এবং দেবী পার্বতীর বিবাহ সমস্ত রীতিনীতির সাথে সম্পন্ন হয়। মাতা পার্বতী শ্রাবণ মাসে ভগবান ভোলেনাথের পূজা করেছিলেন এবং সোমবারের উপবাস করেছিলেন। এর ফলে তিনি বিবাহ করতে পেরেছিলেন, কারণ সেই দিন থেকে শ্রাবণ মাসে সোমবারের উপবাস শুরু হয়েছিল। বন্ধুরা, শাস্ত্রে আরও বলা হয়েছে যে কোনো বিবাহিত মহিলা এবং অবিবাহিত মেয়ে শ্রাবণ মাসের সোমবারে উপবাস পালন করে, ভগবান শিব এবং দেবী পার্বতী তাদের কাঙ্ক্ষিত ফল দান করেন। অতএব যারা ভালো শ্রেণীর হতে চান তাদের শ্রাবণ মাসে পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে সোমবার উপবাস পালন করা উচিত।